আসসালামু আলাইকুম। golsa chingri দিয়ে misti কুমড়া এভাবে একবার রান্না করে দেখুন, খেতে দারুণ লাগে। প্রথমে misti কুমড়াগুলো কেটে ধুয়ে রেখেছি। এবার একটি কড়াইয়ে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে সামান্য হলুদের গুঁড়া ও লবণ দিয়ে এক কাপ golsa chingri দিলাম। golsa chingri পাঁচ মিনিট একটু ভেজে নিলাম, ভেজে এগুলো উঠিয়ে নিলাম। এবারে এই কড়াইয়ে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটুখানি ভেজে এর ভিতরে সামান্য একটু পানি দিলাম। ভিতরে হাফ চামচ করে আদা রসুন বাটা, জিরা গুঁড়া ও হলুদ গুঁড়া, লবণ এক চামচ, মরিচের গুঁড়া দুই চামচ দিয়ে এবার একটু কষিয়ে নিব। একটুখানি কষিয়ে নিচ্ছি এই পাঁচ মিনিট মতো। একটা তেজপাতা দিলাম। misti কুমড়া দিয়ে আবারও পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। এক বাটি পানি দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে misti কুমড়াটা আলতো হাতে একটু নেড়ে দিয়েছিলাম। যে রাখা মাছগুলো দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আপনারা না দিতে চাইলে বাদ দিতে পারেন। দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। বলক উঠে আসলে স্বাদ অনুযায়ী লবণ ও এক চামচ ভেজে রাখা ধনিয়া ও জিরা গুঁড়া দিলাম। পাঁচ মিনিট একটু জাল করে নিলাম। আমার ছেলে খাওয়ার জন্য একদম বসে আছে, ওই জন্য ওর জন্য তাড়াতাড়ি করে একটা প্লেট বেড়ে দিলাম। golsa chingri দিয়ে misti কুমড়া রান্না করে দেখলেন সবাই খুব মজা করে খাবে। আল্লাহ হাফেজ।